আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক বন্ধুদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ ইমরান হক জিয়া, আমার বাড়ি উত্তর হারবাং সাংগঠনিক ইউনিয়ন, কোরবানিয়াগোনা, নয় নম্বর ওয়ার্ড। আমি উত্তর হারবাং সাংগঠনিক ইউনিয়ন শাখা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক। আমি ইতিমধ্যে বেশ কিছু নিউজ পোর্টালে আমার বিরুদ্ধে বেশ কিছু অপতথ্য ছড়াতে দেখতে পাচ্ছি। আমি গত দুই দিন দু তিন দিন আগেই আওয়ামী সন্ত্রাসী দ্বারা আমার মাকে আঘাত করা হয়, মারা হয়। এর পরিপ্রেক্ষিতে দেখতে পাচ্ছি এই এই ধরনের অপতথ্যগুলো বিভিন্ন ধরনের আমার বিরুদ্ধে অপতথ্য ছড়ানো হচ্ছে, যেটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। আমি সাংবাদিক বন্ধুদেরকে জানাবো, অনুরোধ করতে চাই, আপনারা বস্তুনিষ্ঠ এবং ঘটনার সত্যতা যাচাই করে নিউজগুলো করবেন। আমার মধ্যে অভিযোগ, আমার অভিযোগ ছিল আমি জায়গা দখল করছি এবং বালু মহলের সাথে সম্পৃক্ত, এ ধরনের কিছু অভিযোগ ছিল।
এগুলো নিয়ে আপনি কি বলতে চাচ্ছেন, বলতে চান এখন?
এগুলো আমি যে প্রথমত আমি যে জায়গা দখলের বিষয়, জায়গা দখলের বিষয়টি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। বলা যেটি জায়গা দখলের বিষয় আছে ওটা ওটা থানার মধ্যে বিচারাধীন আছেন। এটা একটি নির্দিষ্ট দিনে সার্ভেয়ারের মাধ্যমে এটার সমাধান হবার একটা ডেট দেওয়া হয়েছে। আর যেটা ভালো বিষয়, এটা বালু উত্তোলন, এটার সাথে আমি কোনোভাবে সম্পৃক্ত না। আমি দুই হাজার সেই চোদ্দো পনেরো সাল থেকেই আমি একটা বেসরকারি কোম্পানি ওই সৌদিয়া পরিবহনের কাউন্টার ম্যানেজার হিসেবে কর্মরত আছি। ওখানে প্রায় দশ থেকে বারো ঘন্টা আমাকে ডিউটি করতে হয়। ডিউটির পরবর্তীতে এসেই এই বালু ব্যবসা করা, এই বালু ব্যবসার সাথে সম্পৃক্ত হওয়া আমার পক্ষে কোনোভাবে সম্ভব ছিল না এবং আমি এটার সাথে সম্পৃক্ত না। এই প্রজেক্টটা প্রজেক্টটা আমি দুই হাজার বাইশ সালে করেছিলাম। যে প্রজেক্টটা আওয়ামী লীগ আওয়ামী লীগের সন্ত্রাসীরা বালুর প্রয়োজন দেখিয়ে ওই প্রজেক্টটা সম্পূর্ণভাবে লুটপাট করে নিয়ে যায় ওই প্রজেক্টের ফারগুলা। পরবর্তীতে আমি অভিযোগ করলেই ওনাদের কাছ আমি স্থানীয় তৎকালীন চেয়ারম্যানের তৎকালীন চেয়ারম্যান যিনি ছিলেন তার সাথে যখন আমি যোগাযোগ করি, উনি আমাকে বলেন মাঠে নিয়ে যাচ্ছে, তোমার জায়গায় তো আর নিয়ে যাচ্ছে না। তো এই বলে আমাকে এই বলে আমাকে তাড়িয়ে দেওয়া হয়। পরবর্তী থেকে ওই ওই সময় থেকে ওই জায়গাটা আমার দখলে ছিল। গত এক মাস আগেই আমি ওই জায়গায় প্রজেক্ট করি, প্রজেক্টের চারপাশে পার দিই এবং আমি প্রজেক্টের পাত দেওয়ার পর প্রজেক্ট আমি ওইভাবে প্রজেক্ট করার পরে দেখতে পাচ্ছি ওখানকার পার্শ্ববর্তী একজন মানুষ স্থানীয়, উনি বলতেছে এই প্রজেক্টটা প্রজেক্টের জায়গাটা আমার, আমার মাথাকিলা আমি পাবো। আমি বলতেছি এরকম তো মাথাকিলা পাওয়ার কথা না, আমরা খতিয়ানভুক্ত জায়গা, এটা খতিয়ানভুক্ত জায়গার মাথাকিলা, যেহেতু এটা আমি অনেক দিন ধরে এটা আমার দখলে আছে, হঠাৎ করে দেখি আর দখলে আসতে পারে না। যাই হোক, এটা যদি দখলে আসতেও চায় তাহলে একটা সমাধানের মাধ্যমে, বৈঠকের মাধ্যমে, সালিশ আছে এলাকায়, মেম্বার চেয়ারম্যান অথবা প্রশাসন আছে, ওনারা ওটা সমাধান করে দিবেন। দেখতেছি ওটা না করেই ওই বাড়িরই একজন জামাই, ভালো নিজাম হিসেবে চিনি, উনি আমার মাকে হঠাৎ আমার মাকে গালিগালাজ করে। পরবর্তীতে আমার মা দেখতে পাই ওখানে প্রজেক্টে ওই বাড়ির কিছু গরু ছাগল এনে দাঁড় করাই দেয়। আমার মা ওই গরু ছাগলগুলো তাড়াতে গেলেই ওই বালু নাজিম এসে আমার মাকে কিল গাতে আমানি আচ্ছা মতো মানি মারধর করে। ইতিমধ্যে ওই বালু নাজিমের একটা ভিডিও তো আমি দেখতে পেয়েছি, সে আমার মাকে আঘাত করেছে, এটা স্বীকার করেছে। এবং সে যে আওয়ামী লীগ আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল সেটাও সম্পর্ক উনি তুলে এনেছে। উনি বলতেছে আমাকে আমি আমাকে ওই বাড়ি জাফর ডাকলেও যেতাম এবং সাইদে ডাকলেও যেতাম, এটাও উনি ওখানে বলেছে। উনি যে আওয়ামী লীগ সেটা উনি নিজেই প্রমাণ করেছেন ওখানে। এবং আমার মাকে যে আঘাত করেছে ওটা আমি প্রশাসনকে জানালে প্রশাসন এটা একটা মীমাংসা করে দিয়ে করে দেয় এবং স্থানীয় যে জায়গা ওই জায়গাটা একটা সার্ভেয়ারের মাধ্যমে পরিমাপ করে এটা নির্ধারণ করার কথা চলতেছে।
ঠিক আছে, ধন্যবাদ।
জায়গা দখল এবং যে বিষয়গুলো উঠে আসতেছে এটা সম্পূর্ণ আমাদের পারিবারিক বিষয়। নুর আলম চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় মামা এবং ওনার সন্তান মানিক আমার ভাই, এটা আমাদের পারিবারিক সমস্যা। এখানে যেভাবে দলীয় নামটা উঠে আসতেছে এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণীত। সামনের নির্বাচনকে সামনে রেখে কিছু কুচক্রী মহল এটাকে দলীয় পর্যায়ে নিয়ে বিএনপির যে সুনাম, এই সুনামটাকে নষ্ট করার জন্য অপতৎপরতা চালাচ্ছে। আমি এর প্রতিকার চাই।
ঠিক আছে।